এবারের মোস্ট ট্রেন্ডিং একটা কালেকশন রাখি ক্যাটালগসের খুবই ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার এবং খুবই ট্রেন্ডিং ফুল একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার রাখি ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পার্পেল কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকারভাবে আপনার কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফুললি বডিটাই হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন এগুলো আপনার যে কোনো পার্টি যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে, আর ফ্যাব্রিক্সটা হবে আপনার বিসকস ফ্যাব্রিক্সের ভিতর খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স হবে। এটা আপনারা হাতে পাওয়ার পরে ধরে বুঝতে পারবেন খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স, এগুলো পরে খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটাও আপনার খুবই চমৎকার কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থেকে কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও খুবই চমৎকার ওড়নাটার এক কথায় আপনারা প্রেমে পড়ে যাবেন, এত গর্জিয়াসভাবে আপনার কারুকাজ করা থাকবে। আর ওড়নাটা হচ্ছে আপনার চিনন ফ্যাব্রিক্সের ভিতরে হবে, এটা আপনার জর্জেট ওড়নার টাইপের ভাইব দিবে। খুবই অসাধারণ একটা কালেকশন এগুলো। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে এবং সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে। আর প্রাইসটাও আপনাদের খুবই ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিব, একেবারে স্টুডেন্ট প্রাইজে আপনারা পেয়ে যাবেন। অনলি 2150 টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন এগুলো রাখি ক্যাটালগসের। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার ভিতরে, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আপনার কারুকাজ করা থাকবে। এগুলো খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্সের ভিতরে হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, পুরো ওড়নাটাই হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটা ওড়না হবে, একেবারে আনকমন একটা ডিজাইন। এগুলোর নতুন ভেরিয়েন্ট চলে এসেছে রাখি ক্যাটালগসের। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে, এগুলো আপনার খুবই গ্লেজি কটনের টাইপের। এগুলো যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।